আসসালামু আলাইকুম। নোয়াগড় বড়হাটি ঈদগাঁও আগামীকাল ঈদের উপলক্ষে মুক্তি সন্ধান মিডিয়া জমশেদ আহমেদের পক্ষ থেকে আজকের এই কাজ শুরু হয়ে যাচ্ছে। এই দেখেন, তারা মিডিয়া সহ নেমে গেছে ঈদগার ময়দানে, ঈদের জামাত আদায় করবে আগামীকালকে। সবাই সুন্দরভাবে, সবাইকে ঈদ মুবারক মুক্তি সন্ধান মিডিয়ার পক্ষ থেকে। আপনারা দেখতে পারছেন, ঈদগাহ আসলেই অনেক ময়লা ছিল, অনেক আবর্জনা ছিল, অনেক অনেক আবর্জনাই ছিল, এগুলো অনেক পরিষ্কার তারা করতেছে। কিন্তু আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন। এই দেখেন, ঘাম পর্যন্ত ঝরে গেছে শরীর থেকে, কত বালু টালু কত কিছু। আপনারা দেখতে পাইতেছেন কত পরিশ্রম, কত শ্রম দেয় তারা। হ্যাঁ, কৃষক মানুষ। ঈদের নামাজ আগামীকালকে জামাতে এসে সবাই একসাথে গ্রামবাসী সবাই একত্রিত হয়ে জামাত আদায় করবে। এতে সবাই এই কিছুক্ষণ মানুষ মুক্তি সন্ধান মিডিয়ার পক্ষ থেকে ঝাড়ুর প্রোগ্রাম নির্ধারিত করা হয়েছে। এতে আপনারা দেখতে পারছেন হাজার হাজার ঝাড়ুর ঢল নেমে গেছে। আগামীকালকের ঈদের উপলক্ষে পরিষ্কার করা হইতেছে। পরিষ্কারের দায়িত্ব নিয়েছেন মুক্তি সন্ধান মিডিয়া জমশেদ আহমেদ খান। উনার সমর্থনে আজকে এই কাজ ধারাবাহিক চলছে। এই তো জনগণ দেখতে পাইছেন আপনারা, অনেক জনসংখ্যা আছে, দেখতেছে চারপাশে। নোয়াগড় গ্রামের ঈদগাঁও আগামীকালকে একসাথে সবাই মিলে ঈদের জামাত আদায় করবে। অথচ আগামীকালকে আপনারা দেখতে পারবেন আরেকজন আছে, উনি যে মিশিং ম্যান, মিশিং পর্যন্ত নিয়ে আইছেন, যার নাম জাসদ আহমেদ। নোয়াগড় শাহী ঈদগাহর মাধ্যমে মেশিন পর্যন্ত নিয়ে আইছেন, এমনকি সে পাইপ টাইপ সব নিয়ে আইছেন। সে বলছে প্রয়োজনে 1 থেকে নিয়ে 30,000 পর্যন্ত টাকা দিব, প্রয়োজনে ঈদগাহ পরিষ্কার হোক, ঈদগাহ পরিষ্কার হোক। অনেক। আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন জমশেদ মিডিয়া, মুক্তি সন্ধান মিডিয়া। দেখেন, তার ফর্মুলায় কাজ শুরু হতে যাচ্ছে। আগামীকাল ঈদ মুবারক, আগামীকালকে ঈদ, ঈদের জামাত নোয়াগড় গ্রামের মানুষ, দেশের মানুষ একসাথে ঈদের জামাত আদায় করবে। এতে জমশেদ মিডিয়ার পক্ষ থেকে এই কাজ শুরু হতে যাচ্ছে, ঈদগাঁও পরিষ্কার। দেখেন, নোয়াগড় গ্রামের প্রত্যেকটা কর্মী যুবক। এরপর যে আপনাদের সামনে আছে মোহাম্মদ রুবেল ভাই, উনিও কাজের মধ্যে অনেক মনোযোগ দিচ্ছে। দেখছেন আপনারা হয়তো, মানে, দেখেন,
মার, মার।
কাজ করতে গিয়ে টাকা পর্যন্ত পাওয়া গেছে মুক্তি সন্ধানের মিডিয়ার মাধ্যমে। দেখেন, কাজ করতে গিয়ে টাকা পর্যন্ত পাওয়া গেছে। কি আল্লাহর কি দান! আল্লাহর কাজ করতে গেলে এই টাকা পর্যন্ত পাইতেছে। দেখছেন নি আপনারা? হ্যাঁ, হীরা মানিক মণিমুক্তা সব কিছু পাইতেছে। দেখতেছেন ক্রাইমের কি গতি চলছে। ঈদগাহ খুব সুন্দর, অনেক আবন যাবন ছিল, অনেক পরিষ্কার হয়ে গেছে। এখানের মধ্যে যারা যারা কাজ করে, মনে করেন 1 নাম্বার হলো জাসদ মামু, উনার মাধ্যমে উনার পরিচালক, উনি হলো পরিচালক, উনি হলো পরিচালক, মুরব্বী মানুষ, ওনার মাধ্যমে আজকে এই কাজটা চলতেছে, বুঝছেন নি? বিশেষভাবে হলো যে রুবেল ভাই, উনি হলো প্রচার সম্পাদক, যার মাধ্যমে মানুষকে আহ্বান করতেছে, কাজের অনুসন্ধান দিতেছে। এরপর যে আছে তোমার এখানে উজ্জ্বল ভাই, যার মাধ্যমে কাজ পরিচালিত হইতেছে, হ্যাঁ, মানুষকে কাজের আহ্বান করতেছে, সে নিজে পরিশ্রম করতেছে। দেখেন, আপনারা দেখেন, লক্ষ্য করেন, সে হাত দিয়ে পর্যন্ত, পাও দিয়ে, গেঞ্জি দিয়ে পর্যন্ত মাটি নিতেছে, আপনারা দেখেন তাকাইয়ে। এরপরে দেখেন শাওন, যিনি অ্যাঙ্গেল অর্থাৎ the blade, ইংরেজি ম্যান, উনি ইংলিশ ম্যান, অনেক পরিশ্রম করতেছে। দেখেন গেঞ্জিতে পর্যন্ত হাত দ্বারা, এই দেখেন, এই দেখেন প্রচার সম্পাদক রুবেল ভাই গেঞ্জি দ্বারা পর্যন্ত, শরীর দ্বারা পর্যন্ত ময়লা পরিষ্কার করতেছে। এরপর দেখেন মিডিয়া আপনাদের সামনে যাইতেছে, যার মাধ্যমে আজকে এই কাজের পরিষ্কার পরিচ্ছন্নতা শুরু হতে যাচ্ছে। আপনারা তো দেখতে পাচ্ছেন এই ছোট ছোট বাচ্চারা, তারা অনুগ্রহ। এরপর দেখতেছেন কুদালি, যার নাম রফল আহমেদ রফল, যার মাধ্যমে পরিষ্কার, কুদালের মাধ্যমে দেখেন এই দুফরা টুফরা এইগুলা অনেক পরিষ্কার করতেছে, যার পরিশ্রমে কোনো ব্যর্থতা নাই। হ্যাঁ, সমস্যা নেই। আপনারা দেখতেছেন এই রোজা রাখে কত পরিশ্রম, কত কষ্ট। আপনারা সুযোগ নেওয়ার পরে দেখেন আপনারা, যার মাধ্যমে উনি অনেক কাজ করতেছে, ওনার নাম হলো, নাম কি? নাহিদ আহমেদ নাহিদ, অনেক পরিশ্রম করতেছে, কোদাল মারতেছে। হ্যাঁ, ঝগড়া করো না, ঝগড়া করো না, খুব সুন্দর পরিষ্কার ঈদগাঁও। আপনারা দেখতে পাইতেছেন। এই দেখেন, মিডিয়ার মাধ্যমে যে কি পরিশ্রম, কি পরিশ্রম, কত কষ্ট করতেছে, আপনারা দেখেন, লক্ষ্য করেন। এই পরিশ্রম কি তারা কি বৃথা যাইবে? হ্যাঁ, এই দেখেন কি পরিশ্রম, কি কষ্ট।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি মহান আল্লাহর নামে, যিনি অত্যন্ত দয়াময় এবং করুণাময়।
নোয়াগড় শাহী ঈদগাঁও এই পরিষ্কার করা হচ্ছে। নোয়াগড় মিডিয়া মুক্তির সন্ধানে চ্যানেল থেকে, পক্ষ থেকে সবাই দোয়া করবেন, আমরা যেন এই ঈদগাঁওটাকে ভালো করে পরিষ্কার করতে পারি। এই জন্য আমরা অনেকগুলা যন্ত্রপাতি নিয়ে এসেছি ঈদগাঁও, শাহী ঈদগাঁও। আগামীকাল ঈদ মুবারক সবাইকে অগ্রিম। আমরা মেশিন, পানি সব কিছু নিয়ে এসেছি এই ঈদগাঁও পরিষ্কার করার জন্য। আমরা অনেক মানুষ এসেছি, ওই যে পরিষ্কার করতেছি। এই দেখুন না পানি, এই যে পরিষ্কার করার জন্য। সবাইকে ধন্যবাদ।